মা দুর্গা
বলতে গেলে মানে এখনকার বর্তমান যুগে, মানে আজকের দিনে, মানে যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা বসবাস করি বা বেঁচে থাকি, তো মানুষের মধ্যে অনেক অশুভ ইচ্ছেগুলো জেগে উঠছে। কিছু অশুভ মানুষের মধ্যে অবশ্যই। তো দুর্গাপুজো শুভ শক্তির সঙ্গে অশুভ শক্তির লড়াই, শুভ চিন্তার সঙ্গে অশুভ চিন্তার লড়াই। তো এখানে একটা যে।
Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরে গিয়েছো। এই মুহূর্তে চলে এসেছি হচ্ছে কিন্তু সল্টলেক এবি ব্লকে। তাদের এবছরের সাতচল্লিশতম বর্ষের কিন্তু শারদীয় দুর্গাপুজোর শুভ সূচনা হতে চলেছে কিন্তু খুঁটি পূজার মাধ্যমে। So hello everyone, this is boy Parichoy and welcome back to my channel, welcome back to the new ধামাকাদার video. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা স্টার্ট করা যাক। So let's get start this video. Okay বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ সল্টলেক এবি ব্লকের এবছরের খুঁটিটা দেখো ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো বিভিন্ন ধরনের গাঁদা ফুলের মালা আর গামছা দিয়ে কিন্তু ডেকোরেশন করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। দেখো খুঁটিটা বেশ বড় হাইটের রয়েছে, কিন্তু দেখলে বুঝতে পারবে অসাধারণ লাগছে কিন্তু খুঁটিটা দেখতে। দু রকমের গাঁদা ফুল আর হলুদ আর লাল গাঁদা ফুলের কম্বিনেশনে সাজানো হয়েছে, দারুণ দেখতে লাগছে খুঁটিটা কিন্তু।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে সল্টলেক এবি ব্লকের এবছরের ব্যানারটা কিন্তু রয়েছে, যার নাম রাখা হয়েছে ইচ্ছে সাতচল্লিশতম বর্ষে তাদের এবছরের শারদীয় দুর্গাপুজো। দেখো ব্যানারটা দেখো খুব সুন্দর লাগছে। সৃজনে রয়েছে কিন্তু সন্দীপ মুখার্জি ও তাপসী মুখার্জি, প্রতিমায় রয়েছে কিন্তু সনাতন পাল, আর সভাপতি রয়েছে শ্রী প্রবীর ঘোষ, যুগ্ম সহ সভাপতি রয়েছে শ্রী অমরেন্দ্র নাথ ও শ্রী অঞ্জন দাস, সম্পাদক শ্রী হিমাদ্রি রায়, যুগ্ম সম্পাদক শ্রী কৌশিক বসাক, সহকারী সম্পাদক শ্রী শুভ্রাংশু ভট্টাচার্য, কোষাধ্যক্ষ শ্রী সুজিত বিশ্বাস, শারদ উৎসব কমিটির প্রধান আহ্বায়ক শ্রী গোপাল দত্ত, চেয়ারপারসন শ্রী বাবুলাল ধুতরিয়া, যুগ্ম Shri Mrinmoy Kundu ও নির্মাল্য মজুমদার। ডেপুটি চেয়ারপারসন হচ্ছে শ্রী রঞ্জন দে। আর এই হচ্ছে ব্যানারটা দেখো, ভীষণ সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে কিন্তু ব্যানারটা করা হয়েছে।
মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ওকে ওকে বন্ধুরা দেখো এখানে কিন্তু পুজোর কাজ কিন্তু শুরু হয়ে যাচ্ছে। দেখো খড়টা দেখো খুব সুন্দর রাখা হয়েছে, দেখো খুব সুন্দর, দেখো খুব সুন্দর কাজ করা হয়েছে দেখো। আর এখানে দেখো নারায়ণের শালিগ্রাম শিলা রাখা হয়েছে। এখানে পুজোর কাজ কিন্তু শুরু হয়ে যাচ্ছে, ঠাকুরমশাই চলে এসেছে, পুজোর কাজ শুরু হয়েছে। এখানে ঢাক বাজছে আর ওখানে পুরো ব্যানারটা দেওয়া রয়েছে। এবছর সাতচল্লিশতম বর্ষ, যেটা বললাম তোমাদেরকে, খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে দেখো।
এবি ব্লক আবাসিক সং এবি ব্লক আবাসিক সঙ্গে সন্দীপ দা তাপসী দিকে এই মুহূর্তে পেয়ে গেছি। প্রথমেই আমার চ্যানেলে তোমাদের দুজনকে স্বাগত জানাই। আচ্ছা, পিছনে আমরা যে ব্যানারটা দেখতে পাচ্ছি লেখা রয়েছে ইচ্ছে। তো আমাদের দুজনের কাছেই যে প্রশ্ন রইল যে ইচ্ছে ব্যাপারটা কি, যদি আমাদের কাছে একটু জানাও।
দেখো, প্রথমেই তোমার সকল চ্যানেলের সকল দর্শককে আমরা শারদীয়ার শুভেচ্ছা জানাই আগাম, কারণ কি আজকে থেকে ঢাকে কাঠি পড়লো, অর্থাৎ শারদীয়ার শুভেচ্ছা এলিমেন্ট। আর ইচ্ছেটা নিয়ে এবার তাপসী বলবো।
ইচ্ছে বলতে গেলে মানে এখনকার বর্তমান যুগে, মানে আজকের দিনে, মানে যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা বসবাস করি বা বেঁচে থাকি, তো মানুষের মধ্যে অনেক অশুভ ইচ্ছেগুলো জেগে উঠছে, কিছু অশুভ মানুষের মধ্যে অবশ্যই। তো দুর্গাপুজো শুভ শক্তির সঙ্গে অশুভ শক্তির লড়াই, শুভ চিন্তার সঙ্গে অশুভ চিন্তার লড়াই। তো এখানে একটা যে ইচ্ছে নিয়ে কাজ হচ্ছে, তো সেখানে মানুষের মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যে যতই সে খারাপ মানুষ হোক না কেন, তার মধ্যে শুভ ইচ্ছে বর্তমান থাকে, বেঁচে থাকে। এই শুভ ইচ্ছেগুলো আমরা দুজনেই চাইবো আমাদের মণ্ডপে এসে বা সল্টলেক এবি ব্লক আবাসিক বৃন্দ এখানে আবাসিক সংঘর মণ্ডপে এসে সেই শুভ ইচ্ছেগুলো আবার জেগে উঠুক, একটা রঙিন কাজ হবে, মনটা রঙিন হয়ে উঠুক, অশুভ ইচ্ছেগুলোকে মানুষ ঝেড়ে ফেলে দিক।
একদম। আজকে খুঁটি পুজো হয়ে গেল, তোমাদের ফিল্ড ওয়ার্ক কবে থেকে শুরু হচ্ছে?
কালকে থেকে।
কালকে থেকেই। আর দেখতে পাচ্ছি প্রতিমায় তো সনাতন পাল রয়েছেন, তো তোমাদের শিল্প ভাবনার সাথে শিল্পী সনাতন পালের যে প্রতিমা কিভাবে তোমরা সাজিয়ে গুছিয়ে নিচ্ছ টোটাল ব্যাপারটাকে?
সল্টলেক এবি ব্লক সাবেকি ঠাকুরের ঘরানায় একটু বিশ্বাস রাখে, তো যেহেতু আমরা একদম একটা প্রপার থিম নিয়ে কাজ করছি, তো আমরা দুটোকে একটা মেলবন্ধন করে একটা ঠাকুর সনাতনদার কাছে বলা হয়েছে, আবদার করা হয়েছে বলবো, তো উনি সেরকমভাবে কিছু নিশ্চয়ই ভালো মূর্তি, মায়ের মূর্তি তৈরি করবেন।
একদম। আর একদম শেষে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলতে চাইবে?
আগত দর্শনার্থীর উদ্দেশ্যে বলবো, আসুন, আমাদের মধ্যে কিছু কিছু সময় পরি কিছু কিছু মানে অশুভ পরিস্থিতি, অশুভ শক্তি জেগে ওঠে। দুর্গাপুজোর শুভ পরিবেশে, শুভ আবহে এই মণ্ডপে এসে সেই শুভ ইচ্ছেগুলো আবার জেগে উঠুক।
অসংখ্য ধন্যবাদ সন্দীপ দা, তাপসী দিকে। পুজো প্রস্তুতির সময় অবশ্যই দেখা হবে তোমাদের সাথে।
ধন্যবাদ তোমার চ্যানেলের সকল দর্শক।
ওকে বন্ধুরা, তো এখন সল্টলেক এবি ব্লকে কিন্তু খুঁটি স্থাপন হতে চলেছে। দেখো এখানে বিধাননগরের সাংসদ শ্রী সুজিত বসু তিনি কিন্তু এসছেন। এবার তেনার হাত ধরে কিন্তু সল্টলেক এবি ব্লকের খুঁটি স্থাপন হবে। চলো তোমাদেরকে একদম কাছ থেকে দেখাচ্ছি। আর ফুলটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেটা তোমাদেরকে দেখালাম আমি। ওয়াও, ফুলটা বেশ বড়।
একটু খুঁটিটা সোজা করো, সোজা করো, আরো যাবে, আরো, হ্যাঁ হ্যাঁ সোজা করো, সোজা করো কাকু। হ্যাঁ।
ওকে বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ সল্টলেক এবি ব্লকে কিন্তু এটা তাদের এবছর সাতচল্লিশতম বর্ষে শারদীয় দুর্গাপুজোর খুঁটি স্থাপন হয়ে গেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে খুঁটিটা স্থাপন করা হয়েছে। দেখো দারুণ লাগছে দেখতে, কিন্তু এখানে খুঁটি স্থাপনের কাজ চলছে এখন, কিন্তু দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে খুঁটিটা।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু সল্টলেক এবি ব্লকে তাদের এবছরের খুঁটি পুজো এবং শিল্পীর বাইট জানিয়েছি। তাদের কিন্তু এবছরের থিম হচ্ছে কিন্তু ইচ্ছে, তো ইচ্ছে তাদের এবছরের থিম তৈরি করা হচ্ছে সেটাই। আর শিল্পীর সমস্ত বাইক নিয়ে নিয়েছি, প্রদীপ দা আর সম্ভবত হচ্ছে প্রদীপ দা ছিল, আরেকজন মানুষই ছিল, তো তার পুরো বাইকটা নেওয়া হয়েছে। তাদের এবছরের থিম কিন্তু ইচ্ছে, সেটাই বললো ইচ্ছেটা কি সমস্ত কিছু জানিয়ে দিয়েছি ইনফরমেশনের মাধ্যমে। আশা করছি এই ভিডিওটা ভালো লেগে থাকবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রাখো, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থাকা, সেফ থাকো, টাটা।